নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। সরকারিভাবে পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ গত আঠাশে অক্টোবর শুরু হয়েছিল। মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যেতে শুরু করেছেন বিএলওরা। ভোটারদের এনুমারেশন ফর্ম ফিল আপ করাবেন তারা। তবে কমিশনের ফর্ম ফিল আপ অনলাইনে পূরণ হবে না এখনই। বিস্তারিত জানতে চোখ রাখবো প্রতিবেদনে।
মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর শুরু হয়ে গেল। এ নিয়ে সাধারণ মানুষের হাজার আশঙ্কা, উদ্বেগের মৃত্যুর মতো অপ্রীতিকর ঘটনার মধ্যেই ব্লক স্তরের সরকারি আধিকারিক বা বিএলওদের এক সপ্তাহের প্রশিক্ষণ শেষ হয়েছে। এবার শুরু হয়ে গেল ফর্ম বিলির কাজ। তবে শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের আরো এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও এই একই সঙ্গে শুরু হয়েছে এসআইআর এর কাজ। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছে নির্বাচন কমিশনের বুথ লেভেলের অফিসাররা। ভোটারদের তথ্য সংগ্রহ করছেন তারা।
এই জায়গাটায় আপনার এখনকার তোলা পাসপোর্ট সাইজ একটা রঙিন ফটো দেবেন। তারপরে দেখুন আপনার কিভাবে ফিল আপ করবেন বলে দিচ্ছি একবার। জন্ম তারিখটা এখানে দেবেন, আধার নাম্বারটা যদি দিতে চাইলে এখানে দেবেন।
ফর্ম বিলির পর সেই ফর্ম ভোটারদের বাড়ি থেকে সংগ্রহের দায়িত্ব বিএলওদের। এই কাজে তাদের সাহায্য করবেন বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ অর্থাৎ বুথ স্তরের এজেন্টরা। তাদেরও আলাদা করে দলের তরফে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের তরফে রাজ্যের একচল্লিশ হাজার আটশো বুথ লেভেলের এজেন্ট অর্থাৎ বিএলএ টু এর নাম নথিভুক্ত হয়েছে। তবে কোন রাজনৈতিক দল কত এজেন্ট দিয়েছে তা এখনই বলা সম্ভব নয় বলে জানিয়েছে সিইও দপ্তর। রাজ্যে বুথের সংখ্যা চুরানব্বই হাজারেরও বেশি। প্রধান যুযুধান দুই দল তৃণমূল ও বিজেপির সব বুথে বিএলওদের নাম নথিভুক্ত করলে তা এক লক্ষ আশি হাজার ছাপিয়ে যাওয়ার কথা, কিন্তু মাত্র একচল্লিশ হাজার আটশো বিএলএর নাম নথিভুক্তি নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে।
দিতে চাই। সামনে যে কয়েকটি কথা বলবো গুরুত্ব সহকারে শুনবেন।
এই এনুমারেশন ফর্ম ফিল আপের কাজ চলবে আগামী এক মাস অর্থাৎ চৌঠা ডিসেম্বর পর্যন্ত। তার ভিত্তিতে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী নয় ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে জানাতে হবে। পরবর্তী পর্যায়ে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে দু হাজার ছাব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি। আর তারপর রাজ্যে বিধানসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে। যারা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের জন্য অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছে কমিশন। তবে মঙ্গলবার থেকে এই প্রক্রিয়া শুরু হচ্ছে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জানানো হয়েছে অনলাইন প্রক্রিয়াটির বাড়তি সুবিধা। তবে প্রযুক্তিগত কিছু সমস্যার জন্য মঙ্গলবার থেকে অনলাইনে মিলছে না এই সুবিধা। দু এক দিনের মধ্যেই সেই পরিষেবা শুরু হয়ে যাবে। কমিশনের তরফে ইতিমধ্যেই এসআইআর এর ম্যাপিং অর্থাৎ শেষ যখন এসআইআর হয়েছিল তখনের ভোটার তালিকার সঙ্গে চলতি বছরের সর্বশেষ প্রকাশিত ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে শেষ এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। ওই সময় ভোটার তালিকার তথ্য অনেক আগেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। নতুন ওয়েবসাইটেও ওই তথ্য আপলোড করা হয়েছে। এ রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা সাড়ে সাত কোটিরও বেশি। সূত্রের খবর, পশ্চিমবঙ্গে এসআইআর এর ম্যাপিং এর ক্ষেত্রে সোমবার পর্যন্ত দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার একশো চোদ্দ জন ভোটারের তথ্য গত এসআইআর তথ্যের সঙ্গে মিলেছে। অর্থাৎ এখনো পর্যন্ত বত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটারের তথ্য এসআইআর এর ম্যাপিং এ সময় মিলেছে। এই ম্যাপিং এর সময় বর্তমান ভোটার তালিকার কোনো ভোটারের নাম দু হাজার দুই সালের এসআইআর এর তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হয়, কতজনের নাম দুই তালিকাতেই অভিন্ন রয়েছে তা দেখা হয়। পাশাপাশি বর্তমান ভোটার তালিকা থাকা কোনো ভোটারের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে কিনা তাও মিলিয়ে দেখা হয়। কমিশন সূত্রে খবর, এসআইআর ম্যাপিং এর সময় যে ভোটারদের তথ্যে মিল পাওয়া যাচ্ছে তাদের শুধু এনুমারেশন ফর্ম পূরণ করলেই চলবে, আলাদা করে কোনো নথি দেওয়ার প্রয়োজন হবে না বলেই সূত্রের খবর। তবে যাদের দু হাজার দুই সালের তালিকার সঙ্গে যথাযথ যোগসূত্র পাওয়া যাবে না তাদের নথি যাচাই করতে হবে। রাজ্যের যত ভোটার রয়েছে সকলের কাছেই যাবে কমিশনের এনুমারেশন ফর্ম। সিইও দপ্তর সূত্রে খবর, রাজ্যের দুশো চুরানব্বইটি আসনে সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন ভোটারের কাছে এনুমারেশন ফর্ম যাবে। এর দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হয়েছে। এসআইআর কে কেন্দ্র করে রাজ্যবাসীর একাংশের মনে ইতিমধ্যেই আতঙ্ক দানা বেঁধেছে। Bureau report, Samay Kolkata.